পুলিশকে অবহেলা করে নতুন বাংলাদেশ গড়া যাবে না - প্রধান উপদেষ্টা। পুলিশকে অবহেলা করে পাশ কাটিয়ে নতুন বাংলাদেশ গড়া যাবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস। সোমবার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পুলিশ সুপারসহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস এমন মন্তব্য করেন। আইনশৃঙ্খলা না থাকলে গণতন্ত্র, অধিকার সবই অর্থহীন হয়ে পড়বে মনে করিয়ে পুলিশকে আইন অনুযায়ী চলার আহ্বান জানান অধ্যাপক ইউনূস। অন্ধকার যুগের প্রধান সহযোগী হিসাবে পুলিশের যে বদনাম হয়েছে, নতুন বাংলাদেশে আইনের প্রতিফলনের মধ্য দিয়ে সেই অবস্থা থেকে পুলিশকে বেরিয়ে আসতে হবে বলেও মন্তব্য করেন তিনি। তিনি বলেন, পরাজিত শক্তির সব ষড়যন্ত্র প্রতিহত করার মধ্য দিয়ে পুলিশকে সেই আস্থা অর্জন করতে হবে, তবে অবশ্যই আইন ভেঙে নয়, আইনের মধ্য থেকে। পুলিশকে পুলিশ মহাপরিদর্শকসহ মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তারা পাঁচ আগস্ট পরবর্তী পুলিশ পুনর্গঠনে মাঠ পর্যায়ের বিভিন্ন সমস্যা তুলে ধরেন।